আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের মতো আরেকটি লাইভে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা লাইভে চলে আসলাম, আরেকটি গান করব। পুরোনো দিন অনেক গান, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
যত যাই হোক এখন সামনে কথা বল।
তো লাইভে এখনো যারা যুক্ত হন নাই,
2 মিনিট পরে
যুক্ত হন, বা কিছুক্ষণের মধ্যে live শুরু করব।
2 মিনিট পরে।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো। ও হো হো, ও হো হো হো, লা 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 লা। সো যারা এখনো লাইভে আসেন নাই, লাইভে অ্যাড হয়ে নিন। আমরা কিছুক্ষণের মধ্যে গানটা পুরোপুরি শুরু করব।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো। ও হো হো, আ হো হো হো, লা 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 লা, ও হো হো, আ হো হো হো, লা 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 লা। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো। ও হো হো, আ হো হো হো, হুম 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 হুম। এসো আর সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আর শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙিন বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো। ও হো হো, ও লা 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 লা। কেমন হলো গাইস গানটা? জানি না কেমন গাইতে পারলাম। পরাণ খেলা হবে, হ্যাঁ খেলা হবে, তুমি তো থামে গেছো, খেলা কিভাবে হইব? হ্যালো গাইস, গানটি কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো আমাদেরকে একটু আনন্দ দিবে। যদি বেশি বেশি কমেন্ট পাই অবশ্যই আরো ভালো ভালো গান গাওয়ার চেষ্টা করব।
ফ্ল্যাশটা মার।
সেটিংটা আসলে আমি জানি না কিভাবে আনে টান দিয়ে যাইছে। আরেকটা গান, গানটা হলো
নিচের দিকে চাই, ক্যামেরাটার দিকে চাইছে, এই ক্যামেরাটার দিকে চাইছে। ফ্যানটা ছেড়ে দিলে গরম
না, ফ্যান ছাড়লে ফ্যানের শব্দ চলে যাবে।
হালকা করে ছেড়ে দিলে শুরু হইল।
না না, প্রয়োজন নেই।
একবার দেখি তাহলে আরো ভালো।
কেন যে মনে খারাপে বসেছি আজ হারাতে, আমি তো ফিরে পেতে চাই, আমাকে ফিরিয়ে নাও। যে পথে গিয়েছে বা সে আমায় চেনে না, আমি তো ফিরে পেতে চাই, খুঁজে দাও খুঁজে দাও, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। যারা এখনো লাইভে যুক্ত হন নাই
ঠিক এমনি ক্যামেরাটার দিকে চাইয়া গান গান জানা
তাড়াতাড়ি লাইভে যুক্ত হন।
কমেন্ট করতেছে আমাকে এমনি উপর দিকে চাইলে তোর লাগে শুধু ক্যামেরাটা দিকে চাইয়া
ওপরে আসলে আমি তো পিয়ানো বাজাইতেছি, তো ওইখানে আমার কর্ডগুলা দেখা লাগে, ঠিক আছে? আমি তো ওইরকম প্রফেশনাল না, দেখে দেখে কর্ডগুলা বাজানো লাগে আমার। তাই আমি উপরে আমার মনে আমি ডিসপ্লেতে দেখতেছি, ঠিক আছে?
তারপরেও চেষ্টা কর যে নিচের দিকে তাকাইয়া, এই এমনি তাকালে স্পষ্ট চেহারাটা আইতাছে।
আর যখন আমাদের শিল্পীরা গানের ফিলিংস চলে আসে, আসলে মোবাইলের দিকে তাকানোর সুযোগ নেই, ঠিক আছে? গান গাওয়াটা কতটা কষ্ট, কতটা পরিশ্রম, এটা একমাত্র যারা গান করে তারাই বুঝতে পারে। শাহিদ আক্তার বিষ্ণুপুর মৌলভীপাড়া থেকে দেখতেছে।
উপরে কি দেখা যায়?
উপরে আমার মনিটর, আমার মিউজিক স্টুডিওর মনিটর, ওইখানে আমার কিবোর্ডের পিয়ানো ভার্সন সবকিছু এখানে।
সাবিহা আক্তার,
মৌলভীপাড়াতে দেখতেছি এখানে বিষ্ণুপুর।
তারা ছাদ উপরে উপরে তারা দাঁড়ায় রয়েছে তো এই কারণে তাদেরকে দেখা যায় আর কি। আচ্ছা যাক, উপর থেকে আর দেখানো যে আমি চেষ্টা করতেছি ও যাতে উপরে না তাকায়। আপনারা যারা লাইনে আছেন একটু কমেন্ট করে প্লিজ, আমাদের স্পষ্ট কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু জানান, আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানান যে স্পষ্ট গান শুনতে পারছেন কিনা একটু প্লিজ জানান, ক্লিয়ার ভাবে ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানান। আর কে কোথায় থেকে বলতেছেন আসলে একটু জানান, কে কোথায় থেকে বলতেছেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের মনের মতো করে একটি গান গাওয়ার জন্য। সো আপনারা কে কোথায় থেকে বলতেছেন একটু জানান প্লিজ, কে কোথায় থেকে বলতেছেন। আমাদের সিঙ্গার মহিন গান গাচ্ছে, এবার মহিন মনে হচ্ছিল এখন লাইটের পিছনে লাইটটা বন্ধ করে দিলে তাইলে আবার ব্যাকগ্রাউন্ড একটু খারাপ হয়ে যাইতেছে, সবাই কইতেছে কমেন্ট ব্যাকগ্রাউন্ডে লাইটটা বন্ধ করে আবার যাওয়ার দরকার।
কথা কো আমি না।
ধন্যবাদ সাইফুল ইসলাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে, সবকিছু ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। শাহিদা আক্তার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আর ভাই ইউটিউবে আপনারা যারা লাইনে আছেন তারা কি স্পষ্ট শুনতে পারছেন কিনা একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা এখনই আমরা এই আবার দ্বিতীয় গানে যাব। আপনারা কি গান শুনতে ইচ্ছুক? দুঃখিত, আসলে নেটের জন্য একটু প্রবলেম করছে, আমরা প্রবলেমের জন্য দুঃখিত, নেটটা এই একটু সমস্যা করছে। আমরা চেষ্টা করছি। লাইটটা বন্ধ করে দিলে। আমরা দ্বিতীয় গান, এরপরের যে গানটাই আপনারা শুনতে চাচ্ছেন একটু বলেন।
ছোট লাইটটা অফ করে দাও, ছোট লাইটটা মহিদুল, ছোট লাইটটা অফ করো।
আপনারা একটু স্পষ্ট বলুন যে আমাদের ক্লিয়ার কণ্ঠস্বর শোনা যাচ্ছে কিনা। আমরা লাস্ট একটি গান গাইবো, তারপরে আমরা আবার আজকের জন্য এখানে সমাপ্তি হবে। আমাদের এই কমেন্টের মাধ্যমে জানান আপনারা কি গান শুনতে চাচ্ছেন। কমেন্টের মাধ্যমে একটু জানান যে আপনারা কি গান শুনতে চাচ্ছেন, প্লিজ যদি জানান তাহলে আমরা এই গানটা শুরু করব। ধন্যবাদ। আসলে গাজী মোহাম্মদ জনি ভাই আমাদেরকে বলেছেন যে মহিনের প্রবাসী গানটা শোনার জন্য। আসলে মহিনের প্রবাসী গানটা
অসংখ্য ধন্যবাদ গানটা রিকোয়েস্ট করার জন্য। গানটা আমি মনে মনে ভাবছিলাম গানটা এখন গামু।
আরো আরো চার্জার লাইট আছে। ঠিক আছে, আমরা শুরু করতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আর যারা যারা আছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
আমার মারে তোমরা বইল গো যেন না কান্দে, ভালোই আছে দূর প্রবাসে তার আদরের ছেলে। ওরে মার কথা মনে পড়িলে, ওরে মার কথা মনে পড়িলে চোখের জলে বাসে, ভালোই আছে তার আদরের ছেলে। ও বইল ভালোই আছে তার আদরের ছেলে।
যখন মা ছিল আমার কাছে ছিল না টাকা, আজ টাকার উপর ঘুমাই শুধু পাই না মার দেখা। যখন মা ছিল আমার কাছে ছিল না টাকা, আজ টাকার উপর ঘুমাই শুধু পাই না মার দেখা। ওরে মাহারা করিল আমায়, ওরে মাহারা করিল আমায় সামান্য কাগজে, ভালোই আছে তার আদরের ছেলে। ও বইল ভালোই আছে তার আদরের ছেলে। বাপের শাসন বড়ই খারাপ লাগে তো আমার, তাই রাগের মাথায় ঘর সারিয়া চলিয়া যাইতাম। এখনো তো কেউ আমারে শাসন করে না, তবুও তো আমার মনে শান্তি লাগে না। বাবা একটা বার সামনে আসিয়া, বাবা একটা বার সামনে আসিয়া মারো না আমারে, তোমার আঘাত পাইতে মনটা কান্দে। ও বাবা তোমার আঘাত পাইতে মনটা কান্দে। আমার মারে তোমরা বইল গো যেন না কান্দে, ভালোই আছে দূর প্রবাসে তার আদরের ছেলে। আমার মারে তোমরা বইল গো যেন না কান্দে, ভালোই আছে দূর প্রবাসে তার আদরের ছেলে। ওরে মার কথা মনে পড়িলে, ওরে মার কথা মনে পড়িলে চোখের জলে বাসে, ভালোই আছে তার আদরের ছেলে। ও বইল ভালোই আছে তার আদরের ছেলে।
খুব সুন্দর একটি গান লিখছিল আমাদের সবার জনপ্রিয় কুমিল্লা জেলা বাড়ি আমার, তারপর কুমিল্লা নামে বিভাগ চাই গানের কারিগর, কুমিল্লা রসমালাই আমাদের একটি গান আছে, ওই গানের কারিগর সাদ্দাম গাজী। উনি গানটা নিজে লিখছে, নিজে সুর করছে, নিজে কম্পোজ করছে। সো গানটি আমার কুমিল্লা বিডি মিউজিক ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সবাই আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে গানটি শুনে আসতে পারেন। আর আমাদের গান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিব, আর গান গাবো না, কারণ নেটের প্রচন্ড সমস্যা হচ্ছে আমার বাসায়। তো রোমান কি বলবা, রোমান কি বলবা তুমি বলো।
আরেকটা গানের লেগে রিকোয়েস্ট করছে, আরেকটা গানের জন্য রিকোয়েস্ট, আরেকটা গানের জন্য রিকোয়েস্ট করছে তোমাদেরকে। ভাই সেরা হয়েছে, সব কিছুর জন্য ঠিক আছে, ধন্যবাদ। সেরা হয়েছে, অনেকেই কমেন্ট করেছে। আসলে উপরে চলে গেছে, গানের সময় তো কোনো কথা বলা যায় না, এই কারণে দুঃখিত। চেষ্টা করছি আরেকটা গান গাওয়ার জন্য, আমরা একটা পুরনো গান গাওয়ার জন্য চেষ্টা করছি, লাস্ট একটি গান, তারপরে হয়তোবা আমরা আবার, আপনারা কি বলেন, লাস্ট গান কি শুনবেন? যারা যারা লাইনে আছেন।
তোর মন পাড়ায় গানটাই আজকে আমি একটু গাই, ঠিক আছে?
হুম হুম, এদিকে রাখলে সমস্যা হবে
কিবোর্ডে চাপ করবো, চাপ করবো
না, করতো না, বাইরে গিয়ে লিখতে আবার করতে।
না, যেমনি আছে এইভাবে থাকছে। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই বলি আই রে ছুটে আয়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই বলি আই রে ছুটে আয়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অন্য গানে কি রিকোয়েস্ট আছে? তো চার লাইন একটু গাইয়ে শোনাইলাম, ঠিক আছে?
এই গানটা লাস্টের গানটা খুব সুন্দর হয়েছে। আর
এটা জাস্ট চার লাইন একটু গাইলাম, পুরাটা গাইতাম কিন্তু পুরাটা গাইতে গেলে তো অনেক সময় প্রয়োজন, ঠিক আছে?
ঠিক আছে, আর কোনো আর ঠিক আছে, আজকের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবকিছু পুরা গান শোনা দিলে মজাটা চলে যাবে, তাই চার লাইন শোনাইয়া একটু আকর্ষণে রাখলাম।
ইনশাল্লাহ তাইলে কালকে আবার পুরোটা,
কালকে এটা পুরাটা গান ওইটা।
কালকে এটা। আর আরেকটা গানের রিকোয়েস্ট ছিল, ওই রিকোয়েস্টটা হচ্ছে গতকালকে একটা রিকোয়েস্ট ছিল, এটা আবার কালকে আমরা গাইবো। আজকের জন্য এখানে ধন্যবাদ। তাই আমরা সবাই
ভাই প্রবাসী গানটা আমি গাইছি জনি ভাই।
জনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, চেষ্টা করেছি মোহিনী পুরোপুরি গাওয়ার জন্য। আবার ইনশাল্লাহ আমরা আবার নেক্সট ডে সময়সূচি জানিয়ে দিব, প্রতিদিন তো আসলে সম্ভব না, আমরা আবার নেক্সট ডে আমরা জানিয়ে দিব আপনাদেরকে কবে আবার আসা হয়। সবাই ভালো থাকবেন এই পর্যন্ত, সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
পুরো কিবোর্ডটা বাজে একটু শুনি, এটা পুরো কিবোর্ডটা বাজে একটু শুনি।
হুম, ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিলাম।
ধন্যবাদ।
হ্যাঁ।